ভয়াবহ দানবের হাত থেকে রক্ষা পেয়েছে। আজকে একটা পরিবেশ এসছে, সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে হলে আমাদের কিন্তু একটু ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরতে হবে এবং হঠকারিতা করে ভুল সিদ্ধান্ত নিয়ে ভুল পদক্ষেপ করে আমরা যেন সেই সম্ভাবনাকে বিনষ্ট না করি, সেই বিষয়টা আমাদেরকে সবসময় লক্ষ্য রাখতে হবে। দেশের অবস্থা অর্থনৈতিক দিক দিয়ে খুব ভালো নয়, রাজনৈতিক দিক দিয়ে ভঙ্গুর অবস্থা হয়ে আছে, একটা ভাসমান পরিস্থিতি আছে। আমরা সেইটাকে একসাথে করতে চাই, আমরা সেটাকে একখানে নিয়ে সবাই মিলেই আমরা এই সমস্যাগুলো সমাধান করতে চাই। সবাই মিলে একসাথে হয়ে যদি আমরা সেই দানবকে, ফ্যাসিস্টকে সরাতে পেরেছি, তাহলে আমরা কেন পারবো না আমাদের জন্য সত্যিকার অর্থে একটা নতুন সম্ভাবনার একটা নতুন রাষ্ট্র নির্মাণ করতে। সংস্কার আগে নির্বাচন চাই বা নির্বাচনের জন্য অস্থির হয়ে গেছে, বিষয়টা কিন্তু সেটা না, এটা বুঝতে হবে। আমরা যেটা বলছি যে নির্বাচনটা কেন দ্রুত চাই, এই কারণে দ্রুত চাই যে নির্বাচনটা হলে আমাদের যে শক্তি, সেই শক্তি আরো বাড়বে, যে সরকার থাকবে, পার্লামেন্ট থাকবে, সেটা অনেক বেশি শক্তিশালী হবে, আর যে সংকটগুলো সৃষ্টি হয়েছে সেই সংকটগুলো দূর হয়ে যাবে। আমরা তো এই কথা বলেছি যে আমরা নির্বাচনের পরে আমাদের দল থেকে আমরা বলেছি যে আমরা একটা ঐক্যবদ্ধ জাতীয় সরকার করতে চাই, সবাই মিলে রাষ্ট্রের সমস্যার সমাধানগুলো আমরা করতে চাই। এটা এবি পার্টি একটা নতুন ইয়াং তরুণদের নেতৃত্বে এসেছে। আমি ব্যক্তিগতভাবে খুবই আশাবাদী যে এই দলের মধ্যে যে সমস্ত তরুণেরা এসেছেন, যারা দল করছেন, দলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তারা অবশ্যই সফল হবেন। বাংলাদেশে এবি পার্টি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক ভূমিকা রাখতে সক্ষম হবে বলে আমি বিশ্বাস করি। আপনাদেরকে আহ্বান জানাবো যে আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ থেকে আমাদের যে স্বপ্ন, সেই স্বপ্নকে আমরা বাস্তবায়িত করি।
কর্মীদের সাথে হয়তো যে ব্যবহার করতাম, এখন আমি দেখছি আমার ব্যবহারের প্যাটার্নও চেঞ্জ এসেছে।
করবার জন্য
এই জিনিসটা আমি মনে করি যে যদি সঠিকভাবে ব্যবহার করা যায় রাষ্ট্রীয় পর্যায়ে, রাষ্ট্রে যে গণতান্ত্রিক চেতনার যে অভাব, সেটাকে আমাকে আবার ইলেকশনে করতে হয়।
দুটো লাইন মনে পড়ে যায়, বলবীর তারা সবাই বীর।
আমার ওই কর্মীদেরকে কিন্তু তাদের চিন্তা চেতনা, তাদের দাবি, তাদের প্রশ্ন,
এবি পার্টির অনেক পরিচয় আছে, এই দল সেই দল, আমার কাছে ভাই।
আমাদের দলটা এটার মাধ্যমে কেন্দ্র থেকে তৃণমূলে পরিচিত হবে।
আজকে আপনাদের সাধুবাদ জানাই আপনাদের এই
কোন নিবন্ধন পেয়েছি, আমাদের মার্কা ইগল। আমরা চেষ্টা করব তিনশো আসন, নতুন দল, তিনশো আসনে তো আমার দল ওইভাবে বিস্তৃত হয় নাই।
আজকে একটু আমাকে দু মিনিট আমি একটু কথা বলবো, যে এখানে অনেকে কথা বলেছেন, এগেন আমি বলেছি আজকে যারা কথা বলেছেন, যারা আছেন, যাদেরকে দেখছি সবাই বীর, সবাই আমার ভাই।
আমরা চেষ্টা করব যারা এই রাজনীতিটা করতে চান, যারা হয়তো এলাকায়।